এটা তরকারি নাকি নদী? আমার সবজিগুলা সব ধ্বংস করে দিল এই মুখ চুরি।
উফ, তোরে কেন কইছি এখানে রান্না করতে? হ্যাঁ, তুই তো আমার সব ধ্বংস করে দিছস। হ্যাঁ, তোর টাকা কি এডি তোর বাপে দিব?
মা ছাড়েন।
হ্যাঁ, যে বাজার করে আইনে আবার রান্না করবি? আমাদের তো এত টাকা পয়সা নাই যে তুই বারবার নষ্ট করবি, আবার কিনে আনবো, আবার নষ্ট করবি, আবার কিনে আনবো। হ্যাঁ,
মা, আমি তো কখনো রান্না করিনি, আপনি তাহলে বলেন কিভাবে রান্না করব।
আহা, আমি তোর বান্দি যে তোর পিছন পিছন থাইকে তোরে আমার রান্না শিখাইতে হইব? তোরে কইয়া দিমু এইবা কর, এইবা কর, এইবা কর, তখন তুই রান্না করবি। আমি কি তোর গোলাম? হ্যাঁ, তোর মাথা বড়ি আমি শেষ করতাছি। কই গেলি রে? হ্যাঁ, এইদিকে আয়, তাড়াতাড়ি আয়।
মা কি হইছে?
কি আর হইব, তাকাইয়া দেখ, নদী বানায় ফেলছে নদী। এইখানে তোর বাপ আর আমি এইটার মধ্যে ডুববে মরম। এই অলক্ষী আমার সংসারটারে শেষ করে ফেলাইতেছে।
মা তুমি এমন ভাবে কথা বলতেছো মনে হইতেছে আমার বউ গ্রামে বড় হইছে। হ্যাঁ, সে মা বিদেশ থেকে আইছে, তারা তো একটু শিখাইতে হইব। তুই না শিখাও সে কিভাবে জানবো যে কিভাবে এই লাকড়ি চুলা দিয়ে রাঁধতে হয়?
হ্যাঁ ঠিকই কইছ, সেটাই তো কই। বউ খালি কই আমারে শিখান, তুইও কস বউরে শিখান। তোরা দুইজন যুক্তি করে লাগছো যে এই মহিলার কাছ থেকে সারাক্ষণ শিখাও শিখাও কইয়া যাইবা, তাইলে আর তোমার শিখাইবও না, কাজও করতে হইব না। এই বাটপার বউডারে আরেকটা বাটপার বানাইছস। হ্যাঁ, এই আমরা হইলাম গরিব মানুষ, সাধারণ মানুষ। এই যে এত এত হলদি মরিচ লবণ নষ্ট করছে, তরকারি নষ্ট করছে, আমাগো দ্বারা সম্ভব যে তোর বউরে রান্না শিখাইতে যাইয়া বারবার তরকারি নষ্ট করমু, ফালামু, আবার কিনে আনমু, আবার ফালামু? টাকা কি ওর বাপে পাঠায়?
মা তুমি যেটা বলছো আমি এটা বুঝতে পারছি, কিন্তু এই মেয়েটা চিন্তা করে দেখো, মা বাবা সব ছাইরা বিদেশ বাড়ি থেকে আমাদের কাছে আসছে। তুমি যদি তোমার নিজের মেয়ে হইতো ওরা কি তুমি শিখাইতে না? তুমি নিজের মেয়ে মনে করে তার একটু শিখাও মা।
হইছে, আর কথা কইতে হইব না। আমার মাইয়ের লগে তোর বউয়ের তুলনা দেশ। হ্যাঁ, এই আমার মাইয়া শ্বশুর বাড়ি থেকে কয়দিন নালিশ আইছে, কয়দিন গেছস যে আমার বোনের বিচারটা কইরে আসি? কয়দিন তরকারি নষ্ট করছে, কয়দিন শ্বশুরের পাতে ভাত দেয় নাই? হ্যাঁ, করছে কোনোদিন নষ্ট? আর তোর বউ হইছে একটা অকর্মা, ওর শিক্ষার কোনো ইচ্ছা নাই, ওর হইছে একটা তামসা করা, বুঝছস? শিক্ষার নামে তামসা করা।
মা আমি বউয়ের পক্ষ হয়ে তো কথা বলতেছি না, ও তো মা পারে না। তুমি বলো ও কি রান্না বান্না করছে কোনোদিন? হ্যাঁ করে নাই। তুমি তার মা একটু শিখাও, একটু শিখায় নাও মা।
এই চুপ কর, বকর বকর করিস না। তোর কথা শুনে না আমার গায়ে রাগ উঠতাছে। তোর বউরে আমি শিখামু? হ্যাঁ, কেন শিখামু? ও বাপের বাড়ি শিক্ষা আসতে পারে নাই, ওর মা ওরে শিক্ষা দিতে পারে নাই, আমি শিখামু? আমি ওর দাসী বান্দি? আমার কি মনে হইতে তখন জানোস, তুই বউয়ের ধলা চামড়া দেখে পাগল হয়ে গেছস। আরে ধলা চামড়ার ভিতরে কিচ্ছু নাই, অল্প কিছু ময়লা লাগলে এটা ময়লা হইয়া যায়। ভিতরটা পরিষ্কার হইলে মানুষ পরিষ্কার হয়। ওর কি ভিতরে পরিষ্কার? ওর ভিতরে হইছে কালো, বুঝছস? আমার মনে হইতেছে তুই বউয়ের ভাওর হয়ে গেছস।
বউয়ের চামড়া দেখে তুই পাগল হয়ে গেছিস।
মা এটা ভাওরা না, বুঝছো? তুমি যেটা বুঝতেছো এটা ভুল বুঝতেছো। আমি বউটারে চাইতেছি কি আমাদের সঙ্গে যেন সুন্দরভাবে মিশেষে থাকতে পারে, তাকে শিখাইতে চাইতেছি। আমি তো তারে বলি না যে রাজরানীর মতন করে তারে রাখবো, সে তোমার সব কাজ করে দিব, তুমি তারা শিখাও।
তুই কি কইতে চাস? হ্যাঁ, আমি তোর বউরে শিখামু? আমি যদি তোর বউরে শিখাইতে যাই তাহলে তো আমার সারাক্ষণ তোর বউয়ের পিছন পিছন ঘুরতে হইব। এই যে উনি একজন মহিলা, শাড়িটাও পরতে জানে না, আমি কি শাড়িটা পরাই দিমু? হ্যাঁ, কি কইতে চাস?
মা, বিদেশের মানুষ কি কাপড় পরে? হ্যাঁ, তারা তো টপস পরে, জিন্স পরে, ও কোনোদিন কাপড় পরছে? পরে নাই। আমরা বাংলাদেশে আসছে, তারা তুমি কাপড়টা পরানো শিখাইবা।
হাই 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 হাই, আমি এটা কি পোলা জন্ম দিলাম? হ্যাঁ, আমি বউরে শাড়ি পরা শিখামু, লিপস্টিক পরা শিখামু, নেল পালিশ দেওয়া শিখামু, কি চাস মাথা আশ্রয় দিমু, আরো আরো হাত ধুয়ায়া মুখে খাওয়ায় দিমু? তোর মতো কুলাঙ্গার রে আমি কেন যে পেটে রাখছিলাম, কেন যে জন্ম দিছিলাম, আমার আসলে পোড়া কপাল। তোর মতো সন্তান আমি জন্ম দিয়া পাপ করছি।
মা দয়া করে তুমি চিল্লা চিল্লি করো না, তুমি যদি এভাবে চিল্লা চিল্লি করো গ্রামের সব মানুষ এখানে চলে আসবো, তখন কি হইবো? আমরা মান সম্মান কিছু থাকবো? হ্যাঁ, কইবো কি নতুন বউয়ের সাথে বউ শাশুড়ি ঝগড়া লাগিয়ে গেছে।
আমার বাড়িতে তো প্রতিদিন এই হাজার হাজার লোক আসতাছে, এক গ্রামতে না সাত গ্রামতে লোক আসতাছে। কেন আসে জানোস? এই যে চিড়িয়াখানার জন্তু দেখতে আসে। আজকে থেকে আমি এইখানে গেট লাগামু, গেটের পাশে আমি দারোয়ানের মতো বইসা থেকে লোকজন আসবো, চিড়িয়াখানার জন্তু দেখবো, আর পাঁচ টাকা দশ টাকা টিকিট কাটবো। এইটাই আমি ব্যবসা শুরু করবো, তোর বউরে শিখাইয়া দিমু।
মা তুমি এটা কি বললা? হ্যাঁ, আমার বউ দেখতে সুন্দর, বিদেশি মাইয়া, তারা দেখার জন্য তো এলাকার থেকে লোকজন আসবোই। এলাকায় কি আর কোনো বিদেশি বউ আছে? হ্যাঁ, আমার বউটা বিদেশি সুন্দর বউ, তারা দেখার জন্য তো সবাই আইবই। মা এটা তুমি সুন্দরভাবে নাও।
উফরে, চুপ কর। তুই একটা ভালো সুকেজ বানায় নিয়া, ওই সুকেজের মধ্যে তুই তোর বউরে বইরা সুন্দর করে সাজায় রাখ। সন্ধ্যা হইলে সন্ধ্যা বাতি দিবি, সকালবেলা উলুলুলু করবে, বুঝছস? এইটারে যেখান থেকে উঠাই আনছস ওইখানে নিয়ে ফালায় রাখবি। যা এখন যা, আমি যা কয়ে গেলাম তাই করতেই গো।
বউ তুমি চিন্তা করো না, মা তো মানে আসলে ওইভাবে নিতে পারে নাই, তুমি মন খারাপ করো না। হ্যাঁ আমি দেখতেছি ঠিক হয়ে যাবো সব, আমি বলতেছি সব ঠিক হয়ে যাবো। মা, ও মা।
আমি বুঝতেছি তোমার মনটা অনেক খারাপ, কি করবো কও? তুমি তো আর আমাদের মতন গরিব ঘরে জন্ম হয় নাই তোমার, তুমি তো লাকড়ি চুলাতে কিভাবে রাঁধতে হয় এটাও তুমি জানো না। আমার মার মধ্যে না ওই আগের যে মহিলারা থাকতো ওইরকম একটা ভাব আছে যে বউ রান্না করবে, খাওয়াবে, ঘর পরিষ্কার করবে, এই সেই। তো আমার মার মনটা কিন্তু এত খারাপ না, তুমি যদি কাজ কাম করো দেখবা যে মা অনেক খুশি হয়ে যাবে গা। তুমি মন খারাপ করো না।
না না, আমি কষ্ট পাইনি, আমি এখানে শিখতে আসছি, আর শিখতে হলে মা দুটো একটা বকা দিবে, এটাতে আমি মাইন্ড করবো না। আর বিয়ের পরে তো স্বামীর ঘরে আসল ঘর।
আচ্ছা বউ, আমি না একটা জিনিস বুঝি না, তুমি এত ভালো ঘর থেকে আইলা, শিক্ষিত মানুষ, আমার মতন একটা মূর্খ ছেলে রে তুমি কেন বাচ্চা নিলা?
আমি নিজেও জানি না, হয়তোবা তুমি আমার ভাগ্যে ছিল তাই।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, মনে হয় আমি না তোমার জীবনটা নষ্ট করে দিছি।
আর ধুর, তুমি আমার লাইফ কি নষ্ট করবা? আমি তো রান্না করতে পারিনি, এর জন্য মা দুই একটা বকা দিয়েছে। নিজের মা হলে বকা দিত না। তুমি বিশ্বাস করো, আমি কিছু মনে করিনি।
তোমার মতন মাইয়া পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, তুমি না আসলেই অনেক ভালো।
তুমি দোয়া করো আমি যেন সংসারটা আগলে ধরে রাখতে পারি।
আমি তোমার জন্য মন থেকে দোয়া করি, আর আমি মারে দেখাই দিতে চাই আমার বিলাতি বউ সব কিছু করতে পারে।
আল্লাহ যেন তাই চাই আমি। আচ্ছা তুমি থাকো, আমি আরেকবার রান্না করে নিয়ে আসি।
হুম, তোমার রান্না করে যেতে হইব না, আমি আবার রান্না বান্না সবই পারি। তোমার জন্য সুন্দর করে দেখো কি কি রান্না করে নিয়ে আসে, তুমি বউ এবার চট করে নিয়ে আসতেছি।
বাবারে বাবা, সারাটা দিন শুয়ে থাকে, কেমনে শুয়ে থাকে, শরীর ব্যথা করে না? কাপড় চোপড় ধোয়া লাগবো, রান্না চড়াইতে হইব। বউ, এই বউ, বাইরে আসো। কত ঘরে বইসা থাকতে পারে, আল্লাহ রে আল্লাহ, ওর কি একবারও মন চায় না যে বাইরে বাইরে?
কি হয়েছে মা, কিছু বলবেন?
হ্যাঁ, কিছু কওয়ার লাগি তো কাছে আসো, এত দূরে দাঁড়ায় রইছো কে? হ্যাঁ, আমার কোন শরীর কি গন্ধ করে? এই লও কাপড়গুলো ধুয়ে আসো, আমি রান্না চড়াইতাছি। তোমারে তো আবার রান্না বাড়ায় দেওয়া যাইতো না, তুমি যদি রান্না করতে যাও আর এই তরকারিতে ঝুল দেও, বাবারে বাবা, এই ঝুলের মধ্যে পয়রা সাত রান যায়। আর যদি কই একটু হলুদ বেশি দিও না কম দিও, তাহলে হলুদ দিলে মরিচ দাও না, মরিচ দিলে লবণ দাও না, এই তরকারি তো মুখেও দেওয়া যায় না।
কিন্তু মা, আমি তো ওয়াশিং মেশিন ছাড়া কাপড় ধুতে পারি না।
এই তোমার কি মাথা নষ্ট? হ্যাঁ, সামান্য দুইটা কাপড়ের লেগিয়া এই ওয়াশিং ব্যাটারে আনান লাগবো? না না, কোন ব্যাটারে আনা লাগতো না, তুমি নিজে যাইয়া দাও।
কিন্তু মা, ওটা কোনো মানুষের নাম না, ওটা হচ্ছে মেশিন। ওখানের ভেতরে কাপড় দিলে কাপড় কেচে বের করে দেয়, তারপর শুকাইতে দিতে হয়।
কি কইতাছো? মেশিনে কাপড় দিলে ধুইয়া শুকায়া বেরোয় মানে? না না না, এইটা আমি মানতে রাজি না। আমরা যে চাল ভাঙ্গাইতে মেশিনে পাঠাই, ভাঙ্গে একেবারে গুঁড়া কইরা ফাঁকি কইরা দেয়। এই মেশিনে আমার কাপড় ঢুকাইলে একেবারে ভুসি কইরা ফেলাইবো। সাবধান, এই ওয়াশিং ব্যাটারে খবর দিবা না, কোনো মেশিনে কাপড় ঢুকাবা না।
আহ মা, আপনি তো বিষয়টা বুঝতেছেন না।
শুনো, আমার এত বুঝাবুঝির দরকার নাই। আমরা সারা জীবন পুকুর কাটে সাবান লাগাইয়া কাপড় ধুইয়া আইসা পড়ছি, পারলে কোনো সময় গুসলও করে আইসা পড়ছি। বাবা তুমি এই কাপড়গুলা নিয়ে পুকুর ঘাটে যাও, সাবান লাগাইয়া ধুইয়া নিয়ে আইসা পড়ো। আর শুনো, পারলে গুসলটাও করে আইসো।
আসলে মা, আমি তো কখনো কাপড় ধুইনি। আপনি যদি আমার সাথে যেতেন ঘাট পাড়ে তাহলে আমার একটু উপকার হতো।
আল্লাহ রে আল্লাহ, তুমি তো আমারে মহা মুশকিল ফালাইয়া দিছো। রান্না করতে কইলে কও আমার লগে চলেন, কাপড় ধুইতে কইলে কও আমার লগে চলেন, ঘর ঝাড়ু দিতে কইলে কও আমার একটু দেখায়া দেন। আমি কি মাস্টার হইছি? হ্যাঁ, আমি কি মাস্টার, কামের মাস্টার যে সব কিছুতে খালি তোমার পিছন পিছন ঘুরমো? দাও কাপড় দাও।
আসলে মা, আমি তো কখনো কাজ করিনি, এর জন্য জানি না। আমাকে শিখিয়ে না দিলে আমি কিভাবে পারবো বলেন?
আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, তোমার মা বাপ তো বাঙালি, ওরা তো বাংলাদেশ থেকে বিদেশ গেছে, আর তুমি হইলা মাইয়া মানুষ, নিশ্চয়ই বাড়ি ঘরে রইছো। তোমারে কি শিখাইছে? হ্যাঁ, কি শিখাইয়া তোমারে বিয়া দিছে? তোমার মায় জানে না যে বিয়া দিলে শ্বশুর বাড়িতে যাইয়া কম হোক বেশি হোক কাম কাজ করতে হইব? আর একটা মাইয়া মানুষের কাম কি? কাপড় ধোয়া, ঘর ঝাড় দেওয়া, রান্না বাড়া করা, স্বামীর পাতে ভাত দেওয়া, এছাড়া কামটা কি? হ্যাঁ আল্লাহ, তুমি তো দেখি কিছুই পারো না।
আপনি আমাকে নিজের মেয়ের মতো করে যদি শিখিয়ে দেন তাহলে আমি পারবো।
শোনো, আমারে আর যন্ত্রণা দিও না, আমি আর নিতে পারতাছি না। আমি না তোমার লগে থাকতে থাকতে পাগল হইয়া যামুগা, কোনো কিছুই শিখাইতে পারো না। দাও কাপড় দাও, কাজ করা লাগবো না, যাও যাইয়া শুয়ে পড়ো, শুয়ে আরাম করো। যত দুষ্ট আমার, পুরা কপাল হইছে আমার, আমি কাজের মানুষ, কাজ কইরা খাই। যাও বিলাতি বউ।
আরে ভাই শোনো, শুনলাম তুমি নাকি পরীর মতো একটা মাইয়া বিয়া করছো। যেখানে যাই ওইখানে খালি তোমার সুনাম, তুমি নাকি সুন্দর বিদেশি বউ বিয়া করছো, হাটে মাঠে ঘাটে খালি একই কথা। আচ্ছা ভাই, তুমি কি জাদু কলমা জানো? তাবিজ করছো নাকি ভাই?
ভাই তোমার কি এইটা ছাড়া আর কোনো আলাপ নাই? হ্যাঁ, আমার বইনে কয়, আমার মায়ে কয়, তোমরা কও, মানে কি আমি কি ধরে নিয়ে আসছি কাউরে? হ্যাঁ, আমার বিয়ে করো বিয়ে করো। একটা মেয়ে আমার পছন্দ করেছে, বিয়ে করছে, তার কি সংসারটা তোমরা করতে দিবে না?
তুমি যেমনে কথা কও, তুমি কি মেয়ে বিদেশ আছিলা যে তুমি পছন্দ করে বিয়া করছো? আরে মেয়ে, তুমি তো আছিলা দেশে। আমার মনে হয় তুমি মিয়া জাদু কলমা করে ঠিকই বিয়া করছো, তাবিজ করছো মিয়া, নাহলে এত সুন্দরী বউ তুমি কইতে পাইলা?
ভাই আমি বিদেশ থাকি আর দেশে থাকি, যেখানে থাকি, বিয়ে তো হইছে কোনো না কোনো ভাবে। এই মেয়েটা তো আমার সংসার করতেছে, তোমরা যদি এই মেয়েটার পিছনে বারবার এভাবে যদি লাগো তাহলে আমার সংসারটা টিকবো?
আরে ভাই তুমি এমনি কথা কইতেছো কে ভাই? মিজাজ গরম করে কথা কও, মিজাজটা একটু ঠান্ডা করো ভাই।
মেজাজ হট থাকবো না। তুমি আমার কইতেছো আমি তাবিজ কবজ করছি কিনা, মাঠে ঘাটে সব জায়গায় আমার বউরে নিয়ে আলোচনা হইতেছে, আমার বউ আমার ঘরে থাকবো, তোমরা দয়া কইরা অনুরোধ করতেছি ভাই, আলোচনা করো না।
শোনো ভাই, তোমার একটা কথা কই, আমার ছোট ভাইটা আছে না, ও খালি বিদেশ বিদেশ করে। যদি তুমি ওর একটু বিদেশ পাঠাইতা ওর লেগে অনেক ভালো হইতো, আমগো সংসারে একটু আয়ন হইতো হইতো।
ভাই তোমার কি মনে হয় আমি দালাল? আমি দালালি করে বেড়াই? হ্যাঁ, আমার বউরে দেখি দেশের বাইরে লোক পাঠাই, এটা কি আমার পেশা? হ্যাঁ, এইসব বিষয় নিয়ে ফার্দার তুমি কথা বলবে না।
আরে ভাই, ভালো একটা কথা কইলাম, গায়ে লাগলো না। বিদেশি বিয়া কইরা মাটিতে পাও পড়ে না, বুঝছি।
আও তাড়াতাড়ি আও, বিলাতি ভাবি দেখবো। মা, মা,
আরে দোলা কেমন আছো? জামাই বাবাজি কেমন আছো?
মা, ভাইয়া নাকি বিদেশি মেয়ে বিয়া করছে, মানে আমাকে বিলাতি ভাবি। হ্যাঁ কই?
আরে হ, যেটা শুনছস ঠিকই শুনছস। তোর বিলাতি ভাবি দাঁড়া, এই যে চইলাইছে, নে দেখা নে, এই যে সাদা চামড়া দেখে নে।
মা, ভাবি দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ, এই সুন্দরে আর কোনো কামেরই না। এই যে সংসার দেখতেছস না, না পারে রান্না বাড়া করতে, না পারে কাপড় কাচতে, না পারে ঘর বাড়ি ঝাড় দিতে, থালা বাসন কিচ্ছু ঝাড় দিতে পারে না। আর এই যে শাড়ি দেখতেছস না, মনে হয় তো কলা গাছের মধ্যে পেঁচায় রাখছে। আরে শাড়িটাও পরতে জানে না, আর কেমনে জানি কি কথা কয়, মাঝে মধ্যে ইংলিশ মারে, কিচ্ছু বুঝে না, মাঝে মধ্যে বুঝি।
সমস্যা নাই আমাদান, আমি চলে আইছি না, আমি সুন্দর করে ভাবিরে বাংলায় কথা বলা শিখাই দিব।
এই তুমি কথা কইতেছো কেন? আর তুমি ভাবির শিখাইবা মানে? বেশি কথা না, চুপ থাকো। আর মা, তুমি ভাবির লগে এমনি কথা কইতেছো কেন? ভাবি তো আমগো মতো এই গাঁও গ্রামে বড় হয় নাই, এর লিগে আর কিছু জানে না মনে হয় গ্রামের মেয়েগো সম্পর্কে। তুমি একটু শিখাই পড়াই দিও, তাহলে দেখবে ভাবি আস্তে আস্তে সব শিক্ষা যাবে।
হ ঠিকই কইছস, কয়েকদিন থাকলে আমি শিখাই দিব। আমি একটা বান্দি আছি না, এই সংসারে কাম কাজ সব করমু, রান্না বাড়া করমু, আবার এই যে নিয়ে আইছে ওরে আমি আবার টিউশনি পড়াবো, মানে মাস্টারি করুম, আমি সব পড়ায় লেখায় শিখাই দিমু। হ্যাঁ, আমার তো বলদ পাইছস নাকি?
আম্মা আপনি যে এতগুলা কথা কইতেছেন, ভাবি কোনো কথা কয় না কে? সে কি বুবা নাকি, কথা বলতে পারেন না?
কেমনে কইবো? হ্যাঁ, হ্যাঁ কি আমাগো মতো কথা কইতে পারে? হয় ইংরেজি মারবো, নাহলে কিসের সুরুদ্ধ ভাষা কইব। ঢং দেখলে বাঁচি না।
মা তুমি চুপ থাকো। ভাবি তুমি মার কথা কিছু মনে করো না।
না না, আমি কিছু মনে করিনি। উনি তো আমার মায়েরই মতো, আর আমার তো মা নেই, শুধু বাবা আছে। উনি আমাকে শাসন করে বলেছে, it's okay.
শুনছস শুনছস এটা ও আলু কোন খেতে ধরছে? এই যে কইলো আলু।
আরে না না মা, ভাবি মনে হয় ভালো কিছু কইছে, আমরা বুঝতে পারি নাই। না গো ভালো কথা কইছে না।
হ্যাঁ রে আমি বুঝছি তো, সুন্দর কথা কইছি। ওকে ওকে সুন্দর।
কি কথা কও নিজেও বুঝি না, মানুষেরও বুঝাইতে পারি না।
আচ্ছা ভাবি, আপনি যে এত সুন্দর, একেবারে গায়ের রং দুধ হয়ে আলতা, আমার শাশুড়ি আপনার লগে যে কি খারাপ ব্যবহারটা করে, আপনি একটু ভালো মতো কথা কইতে পারেন না? এত সুন্দর একখান মানুষ আপনার ঘরে বউ হয়ে আইছে, এটা তো আপনার কপাল। সুন্দর করে কথা কন।
এই সুন্দর করে কথা কব না কি করে কথা কব তোমার জিজ্ঞেস হইছে? এখানে আমরা মায়া মানুষ কথা কইতেছি, তোমার নাকটা না বেশি বড় হয়ে গেছে না, যেখানে কথা কই হেনে নাক গলাও।
নাক কে সাথে কলাই? এত সুন্দর মানুষ, পরীর মতো জীবনে চোখে দেখছো? হ্যাঁ পুরাই ফরে না, মাশাল্লাহ মাশাল্লাহ।
জামাই বাবাজি শ্বশুর বাড়িতে আইছো, এত কথা কেন কও? হ্যাঁ জানো, এই জন্য আমি মাঝে মধ্যে তোমার দেখতে পারি না। তোমারে দেখলে না আমার গা ঝিমঝিম করে। এই সুন্দর নাকি হেডা আমরা বুঝবো না, তোমার এত কথা কওয়া লাগে কেন? এই তোর জামাই এত কথা কয় কেন? শ্বশুর বাড়ি জামাই আইছে চুপচাপ থাকবো।
আরে মা রাখো তো তোমার কথা। ভাবি চলো তোমার
হ্যাঁ চলেন ভাবি, শরবত খাওয়াবেন আমারে ঠান্ডা।
এই শরবত খাইবো মানে তুমি মার লাগে আমার রুমে যাও, আমি আইতাছি ভাবির লগে কথা কই। মা আর রুমে নিয়ে যাও।
হ জামাই বাবাজি তুমি আমার লগে চলো, আমি শরবত বানাই দিতেছি। আসো আসো তুমি আসো। জামাই বাবাজি চলো আসো।
হ্যাঁ হ্যাঁ চলেন, শরবত খাইতাম।
আরে আসো।
ভাইয়া
আরে তুই কখন আইছস?
আইছি সকালে।
ও জামাই কই?
মার রুমে।
আইছস ভালো হইছে, তোর অনেকদিন যাবত দেখতে চাইছিলাম। তোর ভাবির সাথে হয়েছে নাকি?
হ ভাইয়া ভাবিরে দেখছি, ভাবি তো সাদা দবদবা পরির লাহান, মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর ভাবি কই থেকে পাইলা?
আরে এই কথা তোরে পরে কমু না, মা তোরে কইছে না?
কিন্তু ভাইয়া মায় দেখছো কেমন, মায় তো ভাবিরে দেখতেই পারে না।
ধানা ভাবির লগে কেমনে কথা কয়।
আচ্ছা তুই ক, আমার বউ কি দেশে থাকতো? আমার বউ দেশে থাকে না, গ্রামের মেয়ে না, আইছে বিদেশ থেকে। আমার বউ কি তোরার মতন হইবো? হ্যাঁ, কাপড় চোপড় ঠিক করে পড়তে পারে না, রান্না বান্না করতে পারে না। মা এটা নিয়ে না সব সময় চিল্লাচিল্লি করে। ক জিনিসটা কি ভাল লাগে আমার?
হ আমি তো দেখলাম মায় ভাবির লগে অনেক চিল্লাচিল্লি করে, কিন্তু আমি থামাইছি ভাইয়া, থামাইছি।
তুই যখন আইছস খুব ভালো হয়েছে, এইবার তুই মারে একটু বুঝা আমার হইয়া।
হেটা নিলে আমি মারে বুঝাই কমুনে, কিন্তু ভাইজান তোমার লগে আমার একটা দরকারি কথা আছিল।
কি কথা রে বোন?
না মানে ভাইজান কইছিলাম আমার জামাই তো গঞ্জে একটা দোকান, হ্যাঁ না দোকানদারি করতে ভাল লাগে না, তোমার বউ হ্যাঁ চোদ্দ গোষ্ঠী বলে বিদেশ থাকে, তাই ভাবিরে কয়ে আমার জামাইয়ের একটু বিদেশ নেওয়ার ব্যবস্থা করে দাও না। যখন জানছে যে আমার ভাবি বিদেশে থাকে, আমার শ্বশুর শাশুড়ি এই কথা হইনা কইলো যে তোমার জানি একটু কই আমার জামাইয়ের একটু বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দিতে আর কি।
এই তোদের যন্ত্রণায় কি আমি থাকতে পারবো না বাড়িতে? হ্যাঁ তোরা কি পাইছস? হ্যাঁ তুই আর মা কি মিললে প্ল্যান করছস? হ্যাঁ মা কয় যে আমার শ্বশুরের কাছ থেকে টাকা চাই, আর তুই কস তোর জামাইরে দেশের বাইরে পাঠাবো। আমি কি সংসারটা করবো না? হ্যাঁ আমি কি শুধুমাত্র তোদের কি এগুলি করে বেড়াবো? বউয়ের কাছে না আমার মান সম্মান তোরা কিচ্ছু রাখলি না।
তুমি এমন চেত্তাছো কেন?
তে সেতবো না এগুলো কি কস তুই? হ্যাঁ একটা মেয়ে আমার উপরে বিশ্বাস করে এনে আসছে, আমার সংসার করতে চা তোরা কিনা টাকা চাচা একজন বিদেশ পাঠাই দিমু। দেখ এইটা যদি সে শুনে তাহলে কি ভাববো? ভাববো কি আমরা ভিক্ষুক, আমরা লুবি ফেমিলি, আমরা শুধু হাত পাইতে নেই। দেখ তোর একটা আমি কথা বললে দেই, তুই এইসব উল্টা পাল্টা কথা সাবধান আমার সামনে আর কোনোদিন কইবি না। যত সব খালি বিদেশ পাঠাও বিদেশ পাঠাও।
নিজের বউয়ের চোদ্দ গোষ্ঠী বিদেশ থাকে হেডে কিছু না, আমার জামাই একটু বিদেশ নিতে কইছি হেডে এখন দোষে রয়ে গেছে গা।